C P স্টাইলের চিকেন ফ্রাই যদি ঘরে বসেই খাওয়া যায় তাহলে কেমন হয় বলেন তো? আজকে আমি এরকম একটা রেসিপি শেয়ার করব। সো দেরি না করে let's get started. Hello, আমি এখানে দুইটা বড় বড় ফার্মের মুরগির ব্রেস্টের পোর্শনটা ছাড়া বাকি পোর্শনটা দিয়ে হচ্ছে চিকেন ফ্রাই করার জন্য নিয়েছি। আর পিসগুলো আমি হচ্ছে থাইয়ের পিসগুলো হাফ করে দিয়েছি, যেহেতু মুরগিটা একটু বড় ছিল, আর লেগ পিসটা ওভাবেই রেখেছি, কোনো ভাগ করিনি। আর সাথে আমি সব হাড় গরুগুলো দিয়ে দিয়েছি এবং সেই আন্দাজে হচ্ছে আমি মশলা দিয়েছি। এখানে প্রায় আড়াই টেবিল স্পুনের মতো আমি আদা বাটা ইউজ করেছি, আর গার্লিক পেস্ট আমি পাঁচ টি স্পুনের মতো ইউজ করেছি, যেহেতু আমার গার্লিক পেস্টটা একটু পাতলা ছিল। সয়া সস আমি চার থেকে পাঁচ টেবিলের মতো দিয়েছি, চিলি পাউডারও আমি পাঁচ চা চামচের মতো দিয়েছি। এটা একটু স্পাইসি করব আমি, তাই আমি একটু মরিচের গুঁড়া বেশি দিব। কেউ চাইলে সাথে কাঁচা মরিচ বা শুকনো মরিচ বাটাটাও ইউজ করতে পারেন। দেখতেই পাচ্ছেন এখানে স্বাদ মতো টেস্টিং সল্ট, চিনি এবং লবণ অ্যাড করতে হবে। একটা ডিম অ্যাড করব, প্লাস হচ্ছে ময়দা প্রয়োজন মতো ইউজ করে নেব। দেন ভালো করে মেরিনেট করে আমি হচ্ছে আগের দিনই মেরিনেট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আমার কাছে ফিল হয় চিকেন ফ্রাই হচ্ছে মেরিনেট যত বেশি থাকবে তত বেশি মজা হয়। নট আবার হচ্ছে যে অনেক দিনের জন্য ফ্রিজে প্রিজার্ভ করা, বাট একটা সার্টেন পিরিয়ড পর্যন্ত প্রিজার্ভ থাকলে তখন হচ্ছে টেস্টটা বেশি ভালো হয়, ভিতরে জুসি ভাব থাকে এবং বাহিরে পারফেক্ট ক্রিস্পি ভাবটা থাকে। সো আমি হচ্ছে আগের দিন ম্যারিনেট করে ফ্রিজে রেখেছিলাম, পরদিন জাস্ট ডিম আর ময়দাটা দিয়ে হচ্ছে ভাজার জন্য রেডি করেছি এবং ডুবো তেলে জাস্ট ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কি পরিমাণ সুন্দর হয়েছে এবং টেস্টও খুবই পারফেক্ট ছিল। কি সুন্দর রেড স্পাইসি চিকেন ফ্রাই হয়েছে, একদম সিপি স্টাইলের। I hope you enjoyed and like the video. Please do subscribe to my channel and thanks for watching.